গাইজ, গেটআপ সেটা দেখেই তো বুঝতেই পারতেছো নিউ একটা অ্যাকাউন্ট খুলেছি। অ্যান্ড নিউ অ্যাকাউন্ট যেহেতু খুলছি সেহেতু আজকের ভিডিওতে অনেক বিনোদন আছে। অ্যান্ড গাইজ, আমাদের গিল্ডে যে মেয়েগুলো রয়েছে এদেরকে কিন্তু আমি গ্রুপে ডাকবো। অ্যান্ড আমি কিন্তু নেপালিয়ান প্লেয়ার হবো, নেপালিয়ান প্লেয়ার হয়ে কিন্তু এদের উড়াধুরা হিন্দি বলবো। তো আমি এখান থেকে ওদের ইনভাইট দিই ওদের ফার্স্ট অফ অল আমি গ্রুপে আনবো। আর আমার আইডির নাম তোমরা তো দেখতেই পাইতেছো লাড্ডু টু, কিন্তু আমি বুঝতেছি না এরা আমার গ্রুপে আসতেছে না কেন। গাইজ, একদম নিউ অ্যাকাউন্ট, একদম নিউ অ্যাকাউন্ট দেখে হচ্ছে এরা গ্রুপে আসতেছে না। দেন হচ্ছে আমি গিল্ডে ঢুকাইছি, জাস্ট আমার এই আইডিতে কিন্তু কোনোই ফ্রেন্ড নাই, তো ইনভাইট এরা নিচ্ছে না কেন বুঝলাম না। তো অনেকক্ষণ ধরে ইনভাইট দিতেছি বাট আমার ইনভাইটটা নিচ্ছে না, বারবার ইনভাইট দিতে এই তো নিছে।
আরে সমস্যা কি তোর? দেখছিস না বারবার রিজেক্ট করতেছি, তাও কেন ইনভাইট দিতেছিস? হ্যাঁ সমস্যা কি? আর তুই তো আমার ফ্রেন্ড লিস্টে নাই, তুই আমার ইনভাইট দিছিস কেমনে? ও আচ্ছা, গিল্ড থেকে ইনভাইট দিছিস, কিন্তু তোর গিল্ডে কে ঢুকাইলো? আমাদের গিল্ডে তো 60 লেভেলের নিচে কেউ ঢুকতেই পারে না, তুই কেমনে ঢুকলি? তোরে কে ঢুকাইছে?
তুমি কে বলতেছো? আমি তোমার কথা বুঝতে নেই। এ হিন্দিতে বলো তাইলে আমি তোমার কথা বুঝতে হয়।
তুই এটা কি কইলি আমি তো ঠিক করে বুঝলাম না।
আরে আমি নেপাল সে আয়া, আমি বাংলা বুঝতে নেই এ, হিন্দি বলো তাইলে আমি তোমার কথা বুঝতে পারতা है।
ও আচ্ছা আচ্ছা, तुम नेपाली हो, तुम बांग्ला বুঝতা नहीं है। তো তোমার গিল্ডে কে ঢুকায়া? তুমি তো বট হো।
আমার गिल्डे के ढुकाया तुमको लीडर है ना आबिर भाई, उसको बारोबातेर गर्लफ्रेंड फारिया ढुकाया।
क्या बोला तूने? तूने मुझको बार बार बोला। तू मुझे जानता है আমি আবির का गर्लफ्रेंड हूँ। আমি আবির যা বলি আবির তাই শুনতা है। আমি আমার বয়ফ্রেন্ড আবিরকে বলে তুঝকো কিক দম।
এই আবির তোর বয়ফ্রেন্ড মানে? তুই তো আবিরকে চিনিসই না, গিল্ডেই ঢুকছিস তো মাত্র।
আরে দেখ নয়, আমার বারো বাতারে বলছে তোর সাথে আবির ভাই থাকলে একটু গ্রুপে নিয়ে আয় না।
আরে আমার সাথে আবিরের কন্ট্যাক্ট নাই মানে? আমার সাথে পরিচয় 2 বছর ধরে।
তাইলে তো আবির ভাইয়ের সাথে তোর ভালোই সম্পর্ক, তাইলে নিয়ে আয় গ্রুপে।
আচ্ছা ওয়েট কর, আমি আবিরে ফোন দিতাছি, ফোন দিয়ে গেমে আনতেছি।
তোমরা কে বলতা হো? তোমাকে কথা আমি বুঝতা নেই এ, তোমরা হিন্দিতে বলো তাহলে আমি তোমাকে কথা বুঝতা है।
তুই রুক যারা, তুঝকো বাতাতা है, আবির ভাইকে কল দিয়ে গেমে আনতা है। কি রে বান্ধবী, তুই কি আবির ভাইকে কল দিছিলি? আবির ভাই কি বলে?
হ্যাঁ ফোন দিয়েছিলাম তো, আবির মনে হয় একটু বিজি আছে। আমি ফোন দিয়েছি, আবির অনেক খুশি হয়েছে, বলছে তুমি ফোন দিয়েছো আমি গেমে আসবো না, তুমি 2 মিনিট দাঁড়াও আমি 1 ঘন্টার মধ্যে আসতেছি।
এই বুঝলাম না, তোরা গিল্ডে আসছিস এক দুই দিন হবে মেবি, তোরা আবিরের নাম্বার কই পেলি আর ফোনই বা দিলি কেমনে?
কি রে বান্ধবী, তুই না কইলি তোদের 2 বছরের সম্পর্ক?
আচ্ছা এই গ্রুপের মধ্যে এইটা আবার কে?
আরে আপু, ওইটা নাকি নেপালিয়ান প্লেয়ার, ওর নাম নাকি লাড্ডু।
এইটা আবার কেমন নাম, লাড্ডু?
আপু দেখেন নয়, আমার অনেক বাজে কথা বলছে, আমি নাকি বারো ভাতারি।
কি তোমারে বারো ভাতেরই কইছে? তুমি ওরে কিছু কও নাই?
আপু ওরে কি বলবো, ওই তো বাংলা বুঝে না, ওরে বলতে হলে হিন্দিতে বলতে হবে, ওই তো নেপালি।
এই লাড্ডু, তুই ওরে বারো ভাতারি কইছস কেন?
না, মেঘলার সামনে আমার মাইক অন করা যাবে না, ওরা দুজন তো আমার চেনে না, কিন্তু মেঘলা তো আমার ঠিকই চিনে নেবে। একটা কাজ করি, মেঘলাকে ফোন দেই।
কি রে তুই কথা কস না কেন, চুপ হয়ে আছিস কেন? এই যে ঠিক সময়ে আবির ফোন দিছে। আবির তুই ভালো সময়ে ফোন দিছিস, আমি তোরে ফোন দিতে যাচ্ছিলাম। গেমের মধ্যে একটা ঝামেলা হয়ে গেছে, তোর তো এখন গেমে আসা লাগবে।
কেন এখন গেমে আসা লাগবো কেন? ধরা খেয়েছিস নাকি?
হপ, খালি উল্টাপাল্টা কথা কস। গেমের মধ্যে দুইটা মেয়ে আর কোন নেপালিয়ান প্লেয়ার ঢুকছে আমাদের গিল্ডে, এই নিয়ে তো অনেক ঝামেলা। আমাদের গিল্ডে যে নতুন মেয়ে আসছে ফারিয়া, ওরে নাকি বারো ভাতারে বলছে।
গেমের মধ্যে আয় তো আয়, দেখ তো এই পোলাটারে।
আরে ওই পোলাটা আর কেউই না, ওই পোলাটা আমি নিজেই।
কি, তুই ওই আইডিতে?
হ্যাঁ, ওই আইডিতে আমিই আছি।
কিন্তু কেন তুই ওই আইডিতে এমনি কেন?
আরে আমাদের গিল্ডে যে নতুন দুইটা মেয়ে আসছে না, ওদের সঙ্গে প্র্যাঙ্ক করার জন্যই তো আমি এই বট আইডি খুলেছি। আর তুই কিন্তু ভুলেও বলবি না যে ওই আইডিতে আমি আছি।
আচ্ছা বলবো না, কিন্তু আমি কেন বলবো না? আমি তো বলবো।
তুই বলবি মানে? তুই বললে তো প্র্যাঙ্কটাই হবে না, তুই বলবি কেন?
আমি তো মিথ্যে বলি না, আমি বলবো না কেন? আমি সত্যি সত্যিটাই বলে দিব।
আরে না না না, প্লিজ তুই বলিস না, বললে প্র্যাঙ্কটাই হবে না।
এই তুই কি আমার মুখ বন্ধ করার চেষ্টা করতেছিস নাকি?
হ্যাঁ, তুই ওইটাই ভাবতে পারিস, ওদের সামনে তুই মুখটা বন্ধ রাখবি, ভুলেও বলবি না যে ওই আইডিতে আমি আছি।
তুই জানোস না মুখ বন্ধ করতে হলে মুখের মধ্যে টাকা গুঁজে দিতে হয়, তাইলেই না মুখ বন্ধ হবে।
কি, তুই কি আমার কাছ থেকে মুখ বন্ধ করার জন্য টাকা খাইবি?
টাকা খাবো না তো, মুখ বন্ধ করার জন্য টাকাগুলো মুখে গুঁজে দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, যা, তোরে আমি 10 টাকা দিয়ে দিব না।
কি 10 টাকা? 10 টাকা দিয়ে কি বাল হইব? তরে আমার মুখ বন্ধ করার জন্য 1000 টাকা দেওয়া লাগবো।
1000 টাকা? সামান্য একটু চুপ থাকবি দেখে 1000 টাকা চাইতেছিস?
হ্যাঁ চাইতেছি, না দিতে চাইলে কিন্তু আমি এখনই যাই সবকিছু কইয়া দিমু।
আরে না না না, আচ্ছা ঠিক আছে, আমি 500 টাকা দিয়ে দেবো না, তুই রাজি হয়ে যা।
500? আচ্ছা যা, 500 দিলেই হইবে।
আচ্ছা ঠিক আছে, তুই কিন্তু গ্রুপের মধ্যে ভুলেও বলবি না যে আমিই আছি আইডিতে।
আচ্ছা ঠিক আছে যা, বলবো না।
এই আপু, আবির ভাইকে ফোন দিয়েছিল, আবির ভাইকে কি গেমে আসতে বলছেন?
হ্যাঁ গেমে আসার জন্য তো বলছিলাম, কিন্তু এই ব্যস্ত থাকে তো, যার জন্য এখন গেমে আসতে পারবে না বলছে।
কি, আবির ভাই গেমে আসতে পারবে না? তাহলে এই লাড্ডুরে কি করবেন?
কি আর করার, আবির আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।
আচ্ছা তাহলে আবির ভাই আসুক, চলেন বের হয়ে যাই আমরা গ্রুপ থেকে। এই হালার প্রতি স্টেট মেরে দিছে।
দেখ সবগুলাই ওর।
হে গাইস, আমি তোমাদের জন্য নিজেই একটা ডায়মন্ড টপ আপের ওয়েবসাইট বানিয়েছি। এটা আমার নিজস্ব ডায়মন্ড টপ আপের ওয়েবসাইট। আমি এখানে নিজেই ডায়মন্ড সেল করি, সো তোমাদের কোনো সমস্যা হবে না, তোমরা ইজিলি কিন্তু আমার এখান থেকে টপ আপ নিতে পারতেছো। উইকলি এখানে মাত্র 150 টাকা, মান্থলি 740 টাকা। অন্য অন্য ওয়েবসাইটের তুলনায় কিন্তু আমি একদম পানির দামে ডায়মন্ড সেল করতেছি। তো তোমরা যারা ভালো একটা ওয়েবসাইট খুঁজতেছিল তাদের জন্য বেস্ট একটা ওয়েবসাইট। এটা কিন্তু আমার নিজেরই ওয়েবসাইট। আমাদের এই ওয়েবসাইটে আসার জন্য তোমাদের যেটা করতে হবে, তোমাদের ফোনে যে কোনো একটা ব্রাউজারে যেয়ে তোমরা সার্চ দিবে avtopup.com, এটা দিয়ে সার্চ দিলেই কিন্তু আমার ওয়েবসাইটটা চলে আসবে। অ্যান্ড এখানে আসার পরে তোমাদের রেজিস্টার্ড করে নিতে হবে। ফার্স্টে রেজিস্টার্ড এখান থেকে গুগল দিয়ে তোমরা রেজিস্টার্ড করে নিও, একটা জিমেল দিয়ে তোমরা রেজিস্টার্ড ফার্স্টে করে নিবে। রেজিস্টার্ড হয়ে গেলে তোমরা এখান থেকে অ্যাড মানি করে কিন্তু এখান থেকে অর্ডার নিতে পারতেছো। তো গাইস একদম পানির দামে তোমাদের যদি সাহায্য লাগে তোমরা এখানে তোমরা নিজে দেখতে পারতেছো সাহায্য লাগবে, এখান থেকে তোমরা হোয়াটসঅ্যাপে সরাসরি আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারতেছো। গাইস আমি তোমাদের সেরা সার্ভিসটাই দিব, চলে আসো আমার ওয়েবসাইটে অ্যান্ড উড়াদুরা টপ আপ করো ওয়েবসাইট থেকে।
এই হালার প্রতি স্টেট মেরে দিছে।
দেখ সবগুলাই ওর মতোই বট পড়ছে।
আরে তোমরা কি বলতেছো, তোমাদের কথা তো কিছুই বুঝতেছি না, তোমরা হিন্দিতে বলো।
কি রে, তুইও দেখতেছি বাংলায় কথা বলতে পারিস।
নেই নেই নেই, আমার বাংলা নেই আতা है, আমি বাংলা বুঝতেছি না, তোমরা হিন্দিতে বলো তাহলে আমি তোমাকে কথা বুঝতে পারতাম। হিন্দি বলো, হিন্দি, হিন্দি ছাড়া নেই আতা है মুঝে।
এই হালার প্রতি তো মাত্রই বাংলা বললি, তুই এখন আবার হিন্দি বলতে বলতেছিস কি লিগা?
আরে ও হে না, আমি তো থোড়া থোড়া বাংলা পারতাম, এই জন্য আমি বাংলা বললাম আর কি। আমি তো থোড়া থোড়া বাংলা আতা है।
থোড়া থোড়া থাকে তো বাংলা বল। আর আমাদের পানির ভিতর নামিতেছিস কি লিগে? আমরা পানির ভিতর নেমে কি করবো?
পানির মধ্যে নাই তোরা সাঁতার শেখ ভাই।
সাঁতার শিখে কি বাল করবো? মেয়েদের সাঁতার শেখা লাগে না ভাই।
আরে শোন না, আমার একটা কথা মনে পড়লো, একদিন কি হয়েছে জানিস তো?
না বললে কেমনে জানবো?
একদিন আমি আমার বয়ফ্রেন্ড নিয়ে নদী ভ্রমণে গেছিলাম, বুঝলি?
নদী ভ্রমণ না করে তোরা তো জঙ্গল ভ্রমণও করতে পারতিস।
এই খালি উল্টাপাল্টা কথা কস। বয়ফ্রেন্ড নিয়ে নদী ভ্রমণ করতে গেছিলাম। নদী ভ্রমণ করতে গিয়ে আমি একদম নদীর মাঝখান থেকে নদীতে পড়ে যাই।
নদী থেকে তুই এবার কেমনে পড়ে গেলি? বলবি যে নৌকা থেকে পড়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, নৌকা থেকে পড়ে যাই। তো নদীর মাঝখানে গিয়ে নৌকা থেকে যখন পড়ে যাই, আমি তো সাঁতার জানি না, তখন আমি পড়ে যেয়ে বলতেছি বাঁচাও বাঁচাও বাঁচাও। তখন আমার বয়ফ্রেন্ড নদীতে ঝাঁপ দেয়, ঝাঁপ দিয়ে আমাকে বাঁচিয়ে নেয়।
বাহ, কত সুন্দর রোমান্টিক সিন তাহলে।
রোমান্টিক সিন, রোমান্টিক সিন না বাল। আমার বয়ফ্রেন্ড যদি সাঁতার না জানতো তাহলে তো আমি নৌকার মধ্যেই মরে যেতাম।
নৌকার মাঝখানে না, বল যে নদীর মাঝখানে, তাহলে মরে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, নদীর মাঝখানেই মরে যেতাম।
আচ্ছা, তোর বয়ফ্রেন্ড আছে এটা তো আগে কখনো তুই বলিস নাই।
আরে আগে বলার কি আছে, তোরা তো সবাই চিনিস আমার বয়ফ্রেন্ডরে।
আমরা তোর বয়ফ্রেন্ডের সবাই চিনি, কি কস?
হ্যাঁ, আমাদের গিল্ডের যে লিডার না, ওই আমার বয়ফ্রেন্ড।
মানে আবির ভাই তোর বয়ফ্রেন্ড?
হ্যাঁ, তোগো আবির ভাই আমার বয়ফ্রেন্ড।
চুপ হালার বারো বাতারি, তুই আমার গার্লফ্রেন্ড না বাল?
এই হালার পর তুই কেন চেতাছিস? এখানে তো আবিরটা নিয়ে কথা হইতাছে, তুই কেন চেতাছিস?
হাম চিত্তাম না তো কোন চিত্ত, কারণ আমি তো আবির ভাইয়ের ভাই।
তুই আবির ভাইয়ের ভাই? তুই আবির ভাইয়ের কেমন ভাই?
আর একটু হইলেই তো আমি বলে দিছিলাম আমি আবির ভাই, যাই হোক কিছু একটু বলে দিতে হইব। আমি আবির ভাইয়ের নানা তো ভাই।
না না তো ভাই।
এই নানাতো ভাইটা আবার কি? খালাতো ভাই শুনেছি, মামাতো ভাই শুনেছি, চাচাতো ভাই শুনেছি, ফুফাতো ভাই শুনেছি, কিন্তু এই নানাতো ভাই কি?
আরে তুম লোগ নানা তো ভাই শোনো নাই, নেপাল সে আপনা ভাই কো নানা তো ভাই बोलाता है। আমি আবির ভাই কো আপনা ভাই হু।
তুই আবির ভাই আপনার ভাই মানে? আবির ভাই তো বাংলাদেশে থাকে, তুই তো থাকিস নেপালে। তুই আবির ভাই আর তাহলে আপনার ভাই হস কেমনে?
मैं তো জন্মগ্রহণ করতে হয় বাংলাদেশে আর এখন থাকতে হয় নেপালে।
ও আচ্ছা, তুই জন্মগ্রহণ করছিস বাংলাদেশে আর এখন থাকিস নেপালে।
এই তাহলে তুই কিন্তু আমার দেওর লাগোস, আর তোর ভাই কিন্তু আমার বয়ফ্রেন্ড লাগে।
তুম বারো বাতারি হো, তুমকো আমার ভাই কবি নেই মান লেঙ্গে।
মানলো কি মানলো না এটা আমি বুঝবো নে, তোর ভাইয়ের নাম্বারটা দিস তো আমারে।
কি রে, তুই না বললি আমাদের গিল্ডের তোর বয়ফ্রেন্ড, তাহলে তো ওর কাছে আবার নাম্বার চেতেছিস কি জন্যে?
আরে না, হয়েছে কি, আমার কাছে তো নাম্বার ছিল, ভুলবশত করে ডিলিট করে ফেলছি, এর জন্য আর কি চাইতেছি।
এ সামনে পড়ে এক এনিমি হে মনে হচ্ছে, দেখে দেখে জানা, না হলে কিন্তু মার দেয়গা।
এই মেঘলাপু, আপনি কি আছেন আমাদের সঙ্গে?
হ্যাঁ আছি তো, বাট আবির আমার মুখ বন্ধ করে রাখছে টাকা দিয়ে।
মানে বুঝলাম না, আবির আপনাকে টাকা দিয়ে মুখ বন্ধ করে রাখছে মানে?
মানে আমি বলতাছি।
এই রুক রুক রুক, কুছ নেই কুছ নেই কুছ নেই, মেঘলা কুছ নেই জানতা।
হ, কুছ নেই কুছ নেই কুছ নেই।
কি কুছ নে, এখানে কোনো গাবলা আছে? সত্যি করে কোন কি হইছে?
আরে কুছ নেই কুছ নেই।
হ, কুছ নেই কুছ নেই।
আরে हमको मार रही है, इधर आओ इधर आओ।
रुको रुको, आती हूँ, थोड़ा थोड़ा देर में रुक जाना, मैं रिवाइव दे देता हूँ। रुको, मैं एक मेडिकिट मार लेती हूँ, मेरा हेल्थ नहीं है। ये एक ब्लैक हो गया। यहाँ पर क्या हो रहा है कुछ नहीं देखते पाता है। ये लो, तुम्हारा रिवाइव दे देता हूँ।
सामने से मार रही है, देखे खेलबा, ठीक है?
रुको, डरने के कोई जरूरत नहीं है, मैं हूँ ना, मैं संभाल लेगा।
এ আবির, দ্রুত আয় দ্রুত আয়, আমারে ডাউন কইরা দিছে, আমারে রিভাইভ কর।
रुक रुक, आती हूँ, ये क्लियर করে দিছে।
এ ওয়েট ওয়েট ওয়েট, এ মেঘলাপু, এ লাড্ডুরে কি বললেন? আবির? এটা কি আবির?
হ্যাঁ, আবিরই তো বললো, এটা মনে হয় নিশ্চয়ই আবির।
अरे नहीं नहीं, मैं आबिर नहीं हूँ, भूल से बोल दिया, मेघला भूल से आबिर बोल दिया, আমি आबिर नहीं हूँ। ये सामने एक एनिमी है।
কথা ঘুরালে হবে, ধরা খাইছো মনা।
এদিক দিয়ে আমার মারতা है, আমি এদিক দিয়ে এক অল মার্কার इसको এক শট দিয়ে দিয়া, এক শট দিয়ে দিয়া, দুই শটে ডাউন করে দিয়া, এই সামনের দিক দিয়ে এক মার দিয়া। একটু কে লিয়া বুয়া মিস হো গিয়া, একটাই ম্যান ছিল, মারতে পারলাম না।
আবির ভাই, আপনার মেইন আইডিতে একটু আসবেন?
কিসলে, এটাই আমার রিয়েল আইডি है, তুমি চাইলে এই আইডিতেই আমার রিকোয়েস্ট দিতে পারতা है।